Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে মাগুর মাছের রেসিপি নিয়ে এসেছি। তো এই মাগুর মাছটা কিভাবে রান্না করলাম বা মাগুর মাছের কারিটা কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তো এখানে দেখতে পাচ্ছেন মাছ রান্না করার জন্য কি কি নিয়েছি। তো প্রথমে মাছটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাগুর মাছ নিয়েছি, তাকে পিস করে নিয়েছি। তো মাগুর মাছের পিসগুলোও দেখে নিন, সাইজগুলো এরকম করে নিয়েছি। আর সাথে একটা কই মাছ ছিল, তাকেও নিয়ে নিয়েছি। তো দুই রকম মাছ একসাথে রান্না করছি। এটা আপনার অপশনাল, আপনারা চাইলে একটা মাছই রান্না করতে পারেন, শুধু মাগুর মাছই রান্না করতে পারেন। তো আমি কই মাছটা ছিল সাথে, ওই জন্য আমি কই মাছটা নিয়ে নিয়েছি। তো দুটো মাছকে একসাথে সেজে রান্না করব। মাছের কারিটা রান্না করার জন্য আমি এখানে যা যা নিয়েছি সেগুলো দেখাচ্ছি। প্রথমে একটা টমেটোকে এইভাবে কুচি কুচি করে নিয়েছি, আর সাথে ধনে পাতাকেও কুচি করে নিয়েছি। আর মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো নিয়েছিলাম, তাকে এইভাবে কুচি করে নিয়েছি পেঁয়াজটাকে। এরপর রান্না করব, তার জন্য একটা পাত্র নিয়ে নেব বা হাঁড়ি নিয়ে নেব, যার মধ্যে মাছটা রান্না করব। তো এটা আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি বা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে মাছটা রান্না করব। তো প্রথমে আমি হাঁড়ির মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এরপর টমেটো আর ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর মশলা দিয়ে দেবো। শতপ্রথমে লবণ দিয়ে দেবো এর মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে লবণ হাফ চামচের মতন দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ দেবেন। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, এরপর সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচের মতন। দিয়ে এবার সবগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে পেঁয়াজের সাথে মশলা, টমেটো, ধনে পাতাকে সবকটাকে একসাথে চকুটে মাখিয়ে নিতে হবে। তো সেজে রান্না করতে গেলে এইভাবেই রান্না করতে হয়। তো মাছটা যেহেতু আমি সেজে রান্না করছি, মাগুর মাছ কারি, তো আমি যেইভাবে মাছটা রান্না করছি এইভাবেও আপনারা একবার মাছটা রান্না করতে পারেন। তো এখানে আমার ভালো করে পেঁয়াজের সাথে মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে হাতে করে একটু মাছগুলো চকুটে নেবো পেঁয়াজের সাথে বা মাখিয়ে নেবো এইভাবে। এরপর মশলাগুলো মাখানো হয়ে যাবার পর এখানে পানি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ গ্লাসের মতন পানি দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যেই মাছটা রান্না হবে। তো একটু মশলাগুলো পানির সাথে এইভাবে মাছটাকেও মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার মাছটা রান্না করার জন্য ওভেনেতে বসাবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ওভেনেতে বসাবো মাছটা রান্না করার জন্য। তো এইভাবে দেখতে পাচ্ছেন মাছটা ওভেনেতে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এখানে 10 মিনিটের মতন মাছটা রান্না হবে। 10 মিনিট পর ফিরে আসছি। তো এখানে আমি 10 মিনিট পর ফিরে এলাম। আপনাদের মাছটা কেমন রান্না হয়েছে সেটা দেখাচ্ছি, দেখুন। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি মাছটা কেমন রান্না হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মাছটা একটু জিরে গুঁড়ো দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। আর সাথে অল্প করে ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একসাথে এইভাবে আবার একটু নাড়াচাড়া করে মাছটার মধ্যে যাতে ধনে জিরেটা মিশে যায় সেই জন্য একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতন করে রান্না হতে দেবো। 2 মিনিট পর ওভেনটা অফ করে দেবো। মাছটা রান্না হয়ে গেলে বা মাছের কারিটা হয়ে যাওয়ার পর আমি এইভাবে প্লেটে সার্ভ করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমি মাগুর মাছ রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো নিউ ভিডিও আপলোড করি না কেন আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। Thanks for watching my video. Take care.